একদম অন্যতে আসবে না ভাই। যদি পায়রা না ওড়ে আপনি আমাকে রিটার্ন করতে যাবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো নিঃসন্দেহে, কোনো ব্যাপার নেই। কথা কথা হবে, যদি বল লিখিত কথা আমি লিখিত করে দেবো, কারণ আমি থাকবো, টেনশন নাই, নিঃসন্দেহে পায়রা নিয়ে কোনো সমস্যা হবে না,
গাইস, রাজেশ ভাইয়ের দোকানে আবারও নতুন পায়রা চলে এসছে,
নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন গ্যারান্টি দিয়ে, কারণ আমাকে সে গ্যারান্টি দিচ্ছি পুরো, যে ভাই আপনি গ্যারান্টি দিয়ে পায়রা বিক্রি করুন।
একদম গ্যারেন্টি দিচ্ছে। চলে আসবেন হাই স্কুল রোডে দোকান। রাজেশ ভাই, কি কি পায়রা আছে আজকে দেখাবেন একটু?
হ্যাঁ, কলকাতা ম্যাড্রাসে অর্ডার দিয়েছিলাম পাঞ্জাবে, আমি নিজে কলকাতা গিয়ে ম্যাড্রাসে নিয়ে এসেছি, এই সরি পাঞ্জাবি মালবাই নিয়ে এসেছি। ম্যাড্রাসি তো আছে, এদিকে চলে এসো, এইসব মাল দেখো যাও, এসব অরিজিনাল মাল, এসব অরিজিনাল মাল, এসব মাল ভাই সব উড়ানো গ্যারান্টি।
ভালো ভালো মালওয়াই পায়রা আছে রাজেশ ভাইয়ের কাছে।
যদি পায়রা না ওড়ে টাকা রিটার্ন, পায়রা যদি 4-5 ঘন্টা না ওড়ে টাকা রিটার্ন গ্যারান্টি দিয়ে।
ওরা
1500 টাকা করে পিস পড়বে, 3000 টাকা জোড়া, যদি জোড়া নেয় 2500 টাকা পড়বে। পাঞ্জাবি মাল ভাই, পুরো পাঞ্জাবি পায়রা। এছাড়া ম্যাড্রাস আছে প্রচুর।
জোড়া 2500 টাকা পড়বে। হাই স্কুল রোডে চলে আসবেন রাজেশ ভাইয়ের দোকানে।
শোনেন, 50 টাকা দিলাম, আর না করেন না।
এই দেখেন অনেক অনেক জনা আছে পায়রা নিচ্ছে।
আবার আপনি দিতে মনে হয় দেন না, না দেন, আমার কোনো আমি পালিয়ে যাবো।
এই দেখেন,
হ্যাঁ,
দাদা বয়স্ক লোক।
আপনি খালি বয়স্ক লোকগুলো আপনাকে ছাড়ছি বিনা লাভে, নাহলে কাউকে দিতাম না।
না না না, পালিয়ে আমি
এই দেখেন এই কাকা লিলু এই পায়রাটা খুবই ভালো ব্লাড লাইনের পায়রা।
ওখানটা আরেকটা জোড়া দেখি, তখন এটা করতে হ্যাঁ সারা ডিম পেতে
500 টাকা দিয়ে এই পায়রাটা নিল। দেখুন পুরা গ্যারেন্টি, না উঠলে পয়সা ফেরত বলেছে।
প্রেশার নয়।
যান। এই দেখেন এখানে কিছু পায়রা আছে গিরিবাজ লাইনের, খুবই ভালো ব্লাড লাইনের পায়রা, উড়ান খুব সুন্দর পায়রার, সব 3-4 ঘন্টা করে গ্যারেন্টি থাকবে।
একশোবার আমি একটা গ্রুপ করে দেবো, খুব তাড়াতাড়ি গ্রুপ করে দেবো। এই তোমার নাম্বারগুলো দিই তোমাকে পার্সোনালি, আমি একটা গ্রুপগুলো খুলিয়ে একবারে ক্লিয়ার করে দেবো। আপনি ফোন করেছেন একদিন সন্ধ্যার সময় চা খেতে যাবো, আমি এটা করে দিয়ে পালাইছি। 8টা পায়রা আমি
এবং এখানে পাখিও পাবেন,
হ্যাঁ
সব মালওয়াই পায়রা আছে। দেখুন
আরে যাও যাও, প্রচুর নাস্তা হবে এবার।
এখানে চলে আসবেন হাই স্কুল রোডে। বারবার করে বলছি, ভালো ভালো পায়রা হাই স্কুল রোডে পেয়ে যাবেন রাজেশ ভাইয়ের দোকানে। রাজেশ ভাইয়ের নাম্বার দিয়ে দেব, ফোন করে নেবেন। সব 5 ঘন্টা 6 ঘন্টা করে গ্যারেন্টি থাকবে। মালওয়াই পায়রা পাঞ্জাব থেকে অর্ডার করে আনা হয়েছে।
না ওটা মেডিসিন এই এখানে সেটা
এখানে কিছু ম্যাড্রাস গিরিবাজ আছে, এক পিস হোমার রেসিং আছে। এই দেখেন বিভিন্ন রকমের মাছও পেয়ে যাবেন আপনারা।
না।